পৃথিবীর মধ্যে সব থেকে মুসলিম জনগোষ্ঠী ফিলিস্তিনের মাটিতে। আমরা দেখি মধ্যপ্রাচ্যের বিশ্বরাজ ইসরায়েল যে রাষ্ট্রটি প্রতিষ্ঠা করা হয়েছিল, সেই রাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যেখানে বিশ্বের পরাশক্তিগুলো উপনিবেশবাদের বিরুদ্ধে একাট্টা হয়েছিলেন, উপনিবেশবাদ বিরোধী তারা সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, সে জায়গায় ইসরায়েল এখনো পর্যন্ত উপনিবেশবাদী মানসিকতা লালন করে একটি জনগোষ্ঠীকে ইথনিক ক্লিনজিং এর মধ্য দিয়ে নিশ্চিহ্ন করবার পায় তারা তারা খুঁজে বেড়াচ্ছে। আমরা দেখি ইসরায়েল মানবতা বিরোধী অপরাধের চূড়ান্ত সীমা তারা লঙ্ঘন করেছে। সেখানকার নিরীহ মানুষ যারা সিভিলিয়ান আছে তাদের উপরে তারা মুহুর্মুহু তারা আক্রমণ করছে, তারা হত্যা করছে এবং তাদের কোনরূপ কোনো অনুশোচনা আমরা এখন পর্যন্ত খেয়াল করি নাই। আমরা দেখছি ইসরায়েল হামলা করছে সেখানকার নিরীহ মানুষদের বাড়িতে, সেখানকার স্কুল কলেজে, সেখানকার হসপিটালগুলোতেও তারা হামলা করছে। আমরা দেখছি জাতিসংঘের যে শেল্টার হোমগুলো আছে সেখানেও ইসরায়েলি সৈন্যরা হামলা করছে। আমরা দেখছি ইসরায়েলে এখন পর্যন্ত এই সাত দশকের যুদ্ধের পরে সব থেকে বেশি সংখ্যক সাংবাদিককে সেখানে নির্মমভাবে হত্যা করা হয়েছে, যেটা আর পৃথিবীতে আর কোনো যুদ্ধে এখন পর্যন্ত এত বেশি সাংবাদিককে হত্যা করা হয় নাই। তারপরেও বিশ্বের গণতন্ত্রকামী যে শক্তিগুলো আছে, মানবতাবাদ পন্থী যে শক্তিগুলো আছে, তাদের পক্ষ থেকে বিশ্বের বিভিন্ন জায়গায় মানুষেরা ইসরায়েলের এই মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছেন। কিন্তু তারপরে বিশ্বের কিছু শক্তি তারা এখনো পর্যন্ত ইসরায়েলের পক্ষে, ইসরায়েলের মানবতা বিরোধী অপরাধের পক্ষে তারা সাফাই গেয়ে যাচ্ছে। আমরা মনে করি বিশ্বের কোনো মানুষ ইসরায়েলের এই মানবতা বিরোধী অপরাধকে কোনোভাবেই সমর্থন করতে পারে না। আমরা বাংলাদেশের মানুষ, আমরা যে স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছি, আমরা জানি স্বাধীনতার মূল্য কত। আমরা জানি বাংলাদেশের মানুষের অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশের মূল্য কত। আমরা প্রত্যাশা করি বাংলাদেশে যেমন করে উনিশশো একাত্তর ঘটে গেছে, বাংলাদেশে যেমন করে জুলাই বিপ্লব ঘটে গেছে, তেমনই করে প্যালেস্টাইনের মাটিতেও একদিন জুলাই আসবে, প্যালেস্টাইনও একদিন শান্তি পাবে, প্যালেস্টাইনের মানুষেরা মুক্ত হবে, প্যালেস্টাইন স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি পাবে। এটাই আমাদের প্রত্যাশা। বাংলাদেশের মানুষ, ফিলিস্তিনের মুক্তিকামী মানুষ, সাধারণ জনগণের প্রতি সবসময় তাদের সংহতি ব্যক্ত করেছে। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে প্যালেস্টাইনে ইসরায়েলের গণহত্যা বন্ধ করতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্যালেস্টাইনের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী নেতানিয়াহু সহ যারা যুদ্ধ অপরাধের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে আন্তর্জাতিক আইনে যুদ্ধ অপরাধের দায়ে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে।
সেখানে যেন শান্তি চুক্তি বলবৎ থাকে, প্যালেস্টাইন রাষ্ট্রকে আন্তর্জাতিকভাবে মুক্ত স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, এই আহ্বান আমরা বিশ্বের প্রত্যেকটি দেশ এবং সম্প্রদায়ের কাছে রাখতে চাই। আমরা বিশ্বাস করি বিশ্বের প্রত্যেকটি গণতন্ত্রকামী শক্তি, মানবতা মানবতাবাদী শক্তি প্রত্যেকেই প্যালেস্টাইনের যে স্বাধীনতার সংগ্রাম, সেই সংগ্রামের প্রতি তারা তাদের অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করবে। বন্ধুরা আমার, আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বলতে চাই, যতদিন পর্যন্ত প্যালেস্টাইনের স্বাধীনতা না আসে, প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি না দেওয়া হয়, প্যালেস্টাইনের মানুষেরা গণহত্যা থেকে মুক্তি না পায়, ততদিন পর্যন্ত আমাদের স্বাধীনতার শপথ ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো বন্ধুত্ব হতে পারে না। ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব করে বাংলাদেশে যেসব যেসব গোয়েন্দা তৎপরতার জন্য যেসব যন্ত্রপাতি কেনা হয়েছে, আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি এই সব গোয়েন্দা তৎপরতার যন্ত্রপাতিগুলো হুমকি স্বরূপ এবং বাংলাদেশের স্বাধীনতার প্রতি চূড়ান্ত অসম্মান ব্যক্ত করে। গোপনে হোক আর প্রকাশ্যে হোক, অতীতে শেখ হাসিনা সরকার যদি ইসরায়েলের সঙ্গে যে ধরনের চুক্তি করে থাকুক না কেন, যে ধরনের যন্ত্রপাতি বাংলাদেশে আমদানি করে থাকুক না কেন, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা চুক্তিকে অনতি বিলম্বে বাতিল ঘোষণা করতে হবে এবং আন্তর্জাতিক পরিসরে প্যালেস্টাইনের পক্ষে বাংলাদেশ রাষ্ট্রের হয়ে বাংলাদেশ রাষ্ট্রের যে সামর্থ্য আছে, সেই সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে আন্তর্জাতিক পর্যায়ে প্যালেস্টাইন রাষ্ট্রের পক্ষে তাদের ভয়েস, বাংলাদেশের ভয়েস অবশ্যই উঁচু করে তুলে ধরতে হবে। বন্ধুগণ আমার, আমরা আমাদের বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা শুধুমাত্র এতটুকু বলবো, বিশ্ববাসী আপনারা দেখুন।